হাঁটতে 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 আমার মাজা ব্যথা হয়ে গেল, এখনো বান্ধবীর বাড়িই খুঁজে পাচ্ছি না। বাবারে বাবা, কখন থেকে হাঁটতেছি, কোনো লোকজনও নাই যে একটু জিজ্ঞাসা করব। বললো যে স্টেশন থেকে নাইমের নাক বরাবর চলে আসবে কাঁঠালতলা, আমার বাড়ি, শ্বশুর বাড়ি। কাঁঠাল গাছ কোথাও দেখতেছি না, এত গাছগাছালি দেখতেছি। এই যে একটা বাগান, মেহেজানি বাগান, ওই একটাও তো কাঁঠাল গাছ নেই দুনিয়ার উপরে, খালি ঝোর জঙ্গল। উফ, আর কত হাঁটবো দেখি একটু হেঁটে হেঁটে। উফ, কোনো লোক নাই, জন নাই, খালি হাঁটেই যাচ্ছি হাঁটেই যাচ্ছি। কোন ভুতুরে গ্রামে বিয়ে দিছে কি জানি, থাকতো কলকাতা শহরে আর আইসে এক আদারাম গ্রামে প্রেম করে বিয়ে করে। সে একটা জায়গা সহ্য লাগতেছে না, আসলেই ভালো তো। আর একটু দেখি বলে আমি বাড়ি ফিরে যাবো, আর ফোন করে বলবো আর তোর বা শ্বশুর বাড়ি আমার যাওয়ার কাম নাই। আমি হাঁটতে হাঁটতে আমার পেটের ভাত হজম হয়ে গেল, সে খাইয়ে দিয়ে আইসি, আমার খিদেতে বুক চালিয়ে লেগে যাচ্ছে। উফ, মনে করলাম বান্ধবীর বাড়িতে যাইয়ে একটু ভালো মন্দ খাবো। সেই সকালবেলা রওনা দিছি সাড়ে চারটের সময়, দুটো সিদ্ধ ভাত খেয়ে। এখন সাড়ে চারটে বিকেল বেজে গেছে, তাও বান্ধবীর বাড়ি মিলতেছে না, খুঁজে খুঁজেই পাচ্ছি না, খুঁজে খুঁজেই পাচ্ছি না, কি অবস্থা। আর এইরকম ভুল করব না, ঠিকানা বা অন্যদিন ভালো করে জেনে শুনে তারপর আসবো। আজকে একটু দেখি, নাহলে বাড়ি চলে যাবো, অসহ্য লাগতেছে আমার। বাবারে বাবা, হাঁটতে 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 আমার জীবন গেল, এখনো পারছি না। হাঁটি। এই তো পেয়ে গেছি, হ্যাঁ এটাই হবে। এত কাঁঠাল ধরে রয়েছে, কাঁঠাল গাছ, এটাই কাঁঠাল তলা হবে। কিন্তু আমি তো শিওরও হতে পারছি না, এখানে কোনো একটা জায়গা আমার বান্ধবীর বাড়ি। কাকে জিজ্ঞাসা করি, কাকে? ওই তো ওই তো একটা লোক আসছে, জিজ্ঞাসা করি দেখি। ও দাদা, দাদা, ও দাদা, এই এদিকে আসেন তো একটু।
কি হয়েছে? কি হয়েছে? কি বলছেন? কি হয়েছে?
উফ, আসেন।
কি?
আমি গরমে না হাঁটতে হাঁটতে আমি আর কথা বলতে পারছি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে এটা কি বলবেন তো?
এদিকে আসেন তো দাদা একটু।
হ্যাঁ, কি হয়েছে বলো?
দাদা, এই গ্রামটার নাম কি কাঁঠালতলা?
হ্যাঁ, এই গ্রামটার নাম কাঁঠালতলা না তো?
কি তলা? হ্যাঁ, কি আশ্চর্য লোক, এটা হাদারামকে জিজ্ঞাসা করছি।
লিচুতলা।
এই যে গাছ ভরা কাঁঠাল,
এক কাঁঠালতলা মানে কি একটা কাঁঠাল গাছে কাঁঠালতলা হয়?
তাহলে অনেক কাঁঠাল গাছ থাকে।
কেন আপনি কাঁঠালতলা চিনেন না?
কাঁঠাল তলা চিনলে কি আপনার মতন হাদারামের ডাকি? আপনি এসে বলতেছেন এটা কাঁঠাল তলা না, এটা লিচুর তলা।
তাই ওই তো, ওই কাঁঠালতলা, ওই যে দক্ষিণ পাড়া ওইদিকে যান, কাঁঠালতলা।
কত তলা আছে আপনাদের গ্রামে? ওদিক থেকেই তো আমি আসলাম এইদিকে, কোনো কাঁঠাল গাছে তো কোনো বংশই দেখলাম না।
ওই আপনি তো রাস আপনি রাস্তা দিয়ে এসেছেন, আপনি ভিতরে ঢুকতে হবে।
অনেক কাঁঠাল গাছ আছে ওখানে।
হ্যাঁ, কাঁঠালতলায় কাঁঠাল হবে, অনেক ভিতরে ঢুকবেন, দেখবেন যে অনেক গাছ আছে পরপর।
আর এটা কি তলা বললেন?
এটা লিচুতলা।
কই কোন দেখান তো, দেখান, একটা তো লিচু গাছ দেখতেছি না।
কি লিচু গাছ ছিল, সব কেটে ফেলেছে, তার জন্য লিচু গাছ।
হ্যাঁ, উপর দিকে তাকাতে পারছি না, তখন কোথায় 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 লিচু গাছ?
এই যে এটা কাঁঠাল গাছ একটা, লিচু গাছ নেই, আগে ছিল, তার জন্য নাম দিয়েছে লিচু।
তাহলে এখন আমরা বিদেশ থেকে যারা আসি, মানে টাউন থেকে, আমি তো আসছি কলকাতা থেকে আমার বান্ধবীর বাড়িতে।
হুম হুম। ও আপনার কলকাতা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি কাঁঠাল গাছ দুনিয়াতে খুঁজে পাচ্ছি না।
না,
এই তো কাঁঠাল গাছ একটা দেখে আমি একটু আমার প্রাণে জল আসলো।
হ্যাঁ, কাঁঠাল।
সেই সকালবেলা বুঝছেন, সাত সকালবেলা ভোরবেলা আমি ওই কলকাতা থেকে রওনা দিছি চারটের সময় ফেনা ভাত খাই।
হুম হুম হুম
যে আমার বান্ধবী ফোন করেছে, তুই আমার শ্বশুরবাড়িতে আয়, তুই তো আমার বিয়েতে আসলি না, আজকে তোর নেমন্তন্ন থাকলো।
হুম হুম হুম
সিদ্ধ ভাত খেয়ে আমি তাড়াতাড়ি আইছি সাত তাড়াতাড়ি, যে আমার বান্ধবী বাড়িতে এসে আমি ভালো মন্দ খাবো, মাংস পোলাও হালুয়া সব করে রাখিছে।
হুম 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 হুম
এখন বিকেল পাঁচটা বাজে, এখন আমি কাঁঠাল তলাই খুঁজে পাচ্ছি না।
হুম হুম
কাঁঠাল তলা কোথায়?
হুম।
আপনাদের এখানে কত তলা আছে বলেন তো?
অনেক তলা আছে, অনেক তলা আছে, তলা শেষ নেই।
লিচু তলা, কাঁঠাল তলা, আর কি তলা আছে? হ্যাঁ, জামতলা, আমতলা, সব তলায় মনে হয় আছে।
হ্যাঁ, সব তলা আছে।
আশ্চর্য নাম রাখছে।
হ্যাঁ,
এই এই গ্রামের নামগুলো কে রাখিছে আপনাদের?
ওই দাদু দাদুরা রেখেছিল।
হ্যাঁ, সেই দাদু করে ঘর ধরে নিয়ে আসেন।
হ্যাঁ, দাদুরা, দাদুরা এখন,
হ্যাঁ, নতুন করে নতুন করে আবার নাম দিতে হবে। এসব তলামলা বাদ দেন,
দাদু দাদুরা এখন তো উপরে চলে গেছে, এখন কি করে দেবেন?
উপরে উপরে স্বর্গের থেকে ডেকে ডেকে নিয়ে আসেন যে দাদু আসো, কাঁঠালতলা লিচুতলা বাদ দিয়ে এখন অন্য অন্য মডার্ন নাম রাখো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এখন কি করি, বাড়ি ফিরে যাব?
না, বাড়ি ফিরবেন কেন, আসেন, পেয়ে যাবেন, যান সামনে ওই দক্ষিণ পাড়া।
না না দাদা, আমি আজ যেতে পারছি, আমার শরীরের কন্ডিশন খুব খারাপ, মনে হয় হাড়গুড্ডি সব নড়ে চড়ে গেছে হাঁটতে হাঁটতে।
না না, যান। না না, পেয়ে যাবেন, পেয়ে। আরে নো নো, হাঁটলে ভালো, শরীর ভালো।
এ আপনার বাড়ি কি এদিকে আছে?
হ্যাঁ, আমার বাড়ি তো এটাই।
আপনার বাড়ি কি এদিকে? ওই এটা আপনার বাড়ি?
হ্যাঁ, কি বলবেন?
একটা কথা বলে কিছু মনে করবেন না তো? না, চিনি না জানি না, আবার বললে আবার ভাবলে ভাববেন যে আমি হ্যাংলা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার খুব খিদে পাইছে, দুটো খাবার দিবেন?
হ্যাঁ, আসেন, খাইলে কোনো ফুরাবে না। ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম এসছেন অনেক দূরে এসছেন।
আপনারা তো গ্রামের মানুষ খুব সরল সোজা, কিন্তু আমাদের টাউনে না কেউ খেতে চাইলে এক কাপ চাও দেয় না, বুঝতে পেরেছেন?
না না, চা খান, বিস্কিট খান, টিফিন করবেন, তারপরে যাবেন, কি আছে।
ঠিক আছে, আমি তাহলে আপনার সাহায্য নিই, আর আমার বান্ধবীর আপনি একটু খুঁজে দিবেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি তো এখানকার বসতি, ভালোই চেনেন। আমি ফোন করে বান্ধবীর কাছ থেকে একটু ভালো জেনে নিই।
চা চা বিস্কিট খান, তারপর টিফিন টিফিন খান, তারপরে বাস ফোনে কথা বলেন বসে।
ঠিক আছে ঠিক আছে, আপনি তো খুব ভালো মানুষ, আপনার পর একটু চোট দেখালাম, কিছু মনে করেন না।
আসেন। না না,
ঠিক আছে, আপনি একটু সাহায্য করেন বুঝছেন, আমার বান্ধবীর বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।